আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أشهد أن محمدا سيدنا وشفيعنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا. وقال الله تبارك وتعالى في قرآنه المجيد: ومكروا ومكر الله والله خير الماكرين.
সমাজের সর্বদেহ কুবেদিতে ভরা, সমাজের সর্বদেহ কুবেদিতে ভরা, দেখিতে সে ভালো কিন্তু প্রকৃতে সে মরা। শ্রদ্ধেয়
তুই শোন, আসলে মানে এক কোন লোড, এক কোন লোড, তুই শোন।
হ্যাঁ, সহজ সহজ সহজ, এদিকে আয়। এক কুইন্টাল রড। হ্যাঁ, ঠিক আছে, নামটা লিখে দেন গো মাস্টার। 1 কুইন্টাল রড, হজ মল্লিক, বাপের নাম লিখে নেন। যাক, আলহামদুলিল্লাহ, আদায় হবে। প্রথমেই হোয়াজ মল্লিক আমাদের পশ্চিম পাড়ার 1 কুইন্টাল রড লিখে দিলেন। আমি বিষয় ধরবো, ইনশাল্লাহ আদায়ও হবে। প্রশংসা মাত্রই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আপনাকে আমাকে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানব জাতি করে পাঠিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণন দরুদ ও সালাম বর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই সভার যোগ্যতম সভাপতি মহাশয়, যাক ওনাকে আমি মাথায় রাখছি, আমার গ্রামে পূর্বপাড়া মসজিদের যোগ্যতম ইমাম, খুব ভালো মানুষ, ভালো ছেলে। আমি আপনাদের গ্রামের ছেলে, এসেছি, কিছু আলোচনা রাখবো, তার সঙ্গে কিছু আলোচনার পরপর কালেকশন, মসজিদের কালেকশন, মসজিদের জন্য একটু মাথায় রাখবেন আপনারা। 1 কুইন্টাল করে রড, কেউ এক টলি বালি, পাথর, সিমেন্ট 100 বস্তা লাগবে। আপনারা মাথায় রাখবেন যে আদায় আমরা ইনশাল্লাহ দেব। আমি আজকে মসজিদকে কেন্দ্র করে কিছু আলোচনা রাখবো, তার সঙ্গে বর্তমান পরিস্থিতি যেটা চলছে আজকে আপনার আমার দেশে এবং অন্যান্য দেশে মুসলিমরা এত মার খাচ্ছে কেন, মুসলিমরা আজকে কি অবস্থায় রয়েছে, এ বিষয়ে আমি কয়েকটা কথা আলোচনা করে মসজিদকে সামনে রেখে ইনশাল্লাহ কিছু আদায়ও করব। প্রথম যেটা আপনাদেরকে শোনাবো সেটা এই ভারতবর্ষে আজকে যে তোলপাড় চলছে ওয়াকফ সম্পত্তি নিয়ে, সেই বিষয়টা কিছু আপনাদেরকে শোনাবো। আজকে মুসলিম জাহানের মধ্যে সিরিয়া, সিরিয়া কি অবস্থায় রয়েছে, গাজা তো শেষ, সে বিষয়গুলো আপনাদেরকে একটু তুলে ধরবো। হাদিস কোরআন তো শুনছি, শুনবো, তার সঙ্গে বর্তমান পরিস্থিতিকেও আপনাকে আমাকে মাথায় রাখতে হবে।
আব্বা জানেরা, ভাইরা, আজকে আপনার আমার ভারতবর্ষের কেন্দ্র সরকার, টাকা যা দেবেন ওখানে লিখে দেন। আজকে আপনার আমার দেশে ভারত সরকার একটা আইন নিয়ে এসেছে, সেই আইনটা হচ্ছে ওয়াকফ বিল। ওয়াকফ বিল একটা নতুন আইন নিয়ে এসেছে। ওয়াকফ কি, ওয়াকফটা কি সেটা আপনাকে আমাকে আগে জানতে হবে। ওয়াকফ অনেক সম্পত্তি রয়েছে, সেখান থেকে একটা ইনকাম আসে, সেই ইনকাম মুসলিমদের পিছনে খরচ হয়, সেটা একটা বিষয়। তারপরেও আরো কিছু ওয়াকফে চলে যাবে, ওয়াকফ সম্পত্তির মধ্যে চলে যাবে। সেগুলা কি ভালো করে শুনবেন, গ্রামের মানুষ যে যেখানে আছেন কান খুলে শুনবেন, তা না হলে এখানে একটু এসে শুনবেন। আপনার আমার জানার প্রয়োজন রয়েছে আজকে দেশ বা পৃথিবী কি অবস্থায় চলছে। আজকে ওয়াকফ, আপনার আমার যে মসজিদ, যেখানে লেখা আছে সলি পূর্বপাড়া জামা মসজিদ, লেখা আছে সলি পশ্চিমপাড়া জামা মসজিদ, সলি তিনচারাপাড়া জামা মসজিদ, সলি আবু বাক্কার জামা মসজিদ, এরকম লেখা আছে মসজিদগুলো। এই মসজিদগুলো আর সলি পূর্বপাড়া লেখা থাকবে না, এই মসজিদগুলো সলি পশ্চিমপাড়া লেখা থাকবে না। আপনি আমি যখন এই মসজিদের দাগ নাম্বার দিয়ে দেখতে যাব যে মসজিদের নামে জমি আছে কিনা, রেকর্ড বা রেজিস্ট্রারি ঠিক আছে কিনা, দেখতে গিয়ে দেখবেন যে সেই জায়গাতে লাল দাগ হচ্ছে, আর সলি পশ্চিম পাড়া বা সলি পূর্ব পাড়া নেই, সেটা ওয়াকফের ভেতরে চলে গেছে। ওয়াকফের ভেতরে চলে গেছে মানে যে বিলটা বা যে আইনটা পাশ করা হয়েছে বা সেটা আজকে আপনার আমার মাঝে পাঠিয়ে দেবে, সেটা হচ্ছে আপনি আমি এই মসজিদে আপনার আমার মসজিদ বলে ইচ্ছা মতো আজান দিচ্ছি, ইচ্ছা মতো নামাজ পড়ছি, সময় মতো আমরা নামাজ পড়ছি, সেটা আর আপনার আমার ভিতরে থাকবে না, সরকার নিয়ন্ত্রণ চলে যাবে। আপনার আমার গ্রামে কবরস্থান রয়েছে, গোরস্থান রয়েছে, সলি জনসাধারণের জন্য গোরস্থান, সেটা সলি জনসাধারণের নামে থাকবে না, সেটা ওয়াকফ সম্পত্তির মধ্যে চলে যাবে। ওয়াকফ সম্পত্তি মানে সেটা সরকার নিয়ন্ত্রণ করবে। বিষয়গুলো আপনাদেরকে জানাচ্ছি।
আজকে ওয়াকফ বলতে আর কি, আপনারা আমরা সলি গ্রামের একসঙ্গে 10,000 মুসলমান নামাজ পড়ি, 10,000 মুসলমান সেখানে গিয়ে নামাজ পড়ি জামাত সহকারে। আপনার আমার গ্রামের ইচ্ছা অনুযায়ী সময় করি, 6টা বা 7টায় জামাত হবে। আপনার আমার নিয়ন্ত্রণে রয়েছে সলি ঈদগাহ ময়দান বলে লেখা আছে, সেটা সলি ঈদগাহ ময়দান থাকবে না, সেটা ওয়াকফের ভিতরে চলে যাবে। আজকে আপনি আমি সেই জায়গাতে ঈদের নামাজ পড়বো, আপনার আমার নিয়ন্ত্রণে থাকবে না, আপনি আমি সেই জায়গাতে নামাজ পড়বো। আর সরকার টাইম লিখিত করে দেবে, সরকার সেই সময় বলে দেবে যে 7টায় কি 8টায় জামাত হবে, আধ ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে। আজকে আপনার আমার বাপের জায়গা, আপনার আমার গ্রামের জায়গা কবরস্থান, আপনার আমার আব্বা মারা গেছে, আপনার আমার আব্বাকে ইচ্ছা মতো আমরা সময় বেঁধে সেখানে কবর দিচ্ছি, ইচ্ছা মতো দিক নির্ণয় করে কবর দিচ্ছি। সেই দিক নির্ণয় ইচ্ছা মতো সময় বেঁধে আপনি কবর দিতে পারবেন না। আপনার আমার গ্রামের আজকে সমাজের প্যাডে লিখিত নিয়ে আজকে অঞ্চলে হোক, বিডিও অফিস হোক, সরকারের কাছ থেকে লিখিত নিয়ে এসে আপনাকে আমাকে আপনার আমার আব্বার কবর দিতে হবে। এটা হচ্ছে ওয়াকফ বিলের, এটা হচ্ছে নিয়ম। সেই নিয়ম আজকে সরকার আপনার আমার মাঝে একেবারে তৈরি করে দিয়ে আইনে পরিণত করে দিয়েছে। যে আইনকে আজকে মুসলমানেরা বাতিল করার জন্য সারা ভারত জুড়ে আজকে তোলপাড় চলছে, সমাবেশ চলছে, আজকে জিহাদের জন্য ডাক চলছে। আব্বাজানেরা, ভাইয়েরা, আমি যে কথা বলছিলাম, আজকে মুসলমানকে ঐক্য হয়ে আজকে আপনাকে আমাকে প্রত্যেককেই দাবি তুলতে হবে, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, বাতিল করতে হবে। আপনার আমার দাঁড়িয়ে থাকার জায়গা ছিল মসজিদ, দাঁড়িয়ে থাকার জায়গা ছিল গোরস্থান, দাঁড়িয়ে থাকার জায়গা ছিল ঈদগাহ, সবগুলো চলে যাচ্ছে, ঈদগাহ চলে যাচ্ছে, আজকে বিভিন্ন রকম মাজার শরীফ চলে যাচ্ছে, দরগা শরীফ চলে যাচ্ছে, মসজিদ চলে যাচ্ছে, মুসলমানদের সব চলে যাচ্ছে। এটাই হচ্ছে ওয়াকফ বিল। আব্বা জানেরা, ভাইয়েরা, নিশ্চয়ই আপনারা বিষয়টাকে বুঝতে পেরেছেন। এর বিরুদ্ধে আপনাকে আমাকে সকলকেই সোচ্চার হতে হবে, প্রতিবাদ করতেই হবে। আপনাদেরকে আরো কিছু আপনাদেরকে এই জায়গাতে শুনিয়ে দিচ্ছি। মুসলমান শুনে নিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমি আমার উপরে যদি কেউ মক্কর বা কোনো চক্কর খাটায়, তার মক্কর বা চক্করকে আমি নস্যাৎ করে দিই, ধ্বংস করে দিই। সেটা কেমন? পৃথিবীতে একজন ব্যক্তি এসেছিল, তার নাম ছিল নমরুদ। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে কায়দা করতে চেয়েছিল, তাকে জব্দ করতে চেয়েছিল, সেই নমরুদকে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা মশার দ্বারা পৃথিবী থেকে সরিয়ে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আজকের দিনে আপনার আমার দেশের যিনি কেন্দ্র সরকার রয়েছে, তার পাখনা বেড়েছে, তাকেও আল্লাহ ধ্বংস করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে বলে দিচ্ছি শুনুন, পৃথিবীতে একজন ব্যক্তি ছিল, তার নাম ছিল ফেরাউন। যেই ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় প্রভু। সেই সময়কার অশিক্ষিত ব্যক্তিরা বলেছিল ক্বালু বালা, হ্যাঁ, কিন্তু সেই ফেরাউনকে আল্লাহ তাআলা পানিতে ডুবিয়ে মেরেছেন। আব্বা জানেরা, ভাইরা, আপনাদেরকে কি বলবো, আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘর কাবা ঘর বাইতুল্লাহ ভাঙার জন্য আব্রাহা বাদশা এমন ভাবে সে সামনের দিকে এসেছিল আল্লাহ তাআলার ঘরকে রক্ষা করার জন্য। আল্লাহর এক বান্দা, নাম ছিল আব্দুল মুত্তালিব, নবীজির দাদা, তিনি আল্লাহর কাছে বলেছিলেন, হে আল্লাহ, আমার ক্ষমতা নেই আপনার ঘরকে রক্ষা করার জন্য, আল্লাহ আপনি আপনার ঘরকে রক্ষা করুন, আমাদের ক্ষমতা নাই। আব্বা জানেরা, ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা ঝাঁকের ঝাঁক পাখি পাঠিয়ে দিয়ে সেই আব্রাহা বাদশার যত লস্কর ছিল, হাতি ছিল, সবগুলোকে ধ্বংস করে দিয়েছেন। আব্বা জানেরা, ভাইরা, এই বিল, এই বাদশা, এদেরকেও আল্লাহ তাআলা ধ্বংস করবেন ইমানদার হয়ে। আপনি আমি যদি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আপনাদের আমাদের সব থেকে বড় শক্তি সেটা হচ্ছে ঈমান। সব থেকে বড় শক্তি সেটা হচ্ছে ঈমান। আপনি বাড়িতে বসে, মসজিদে বসে, যেখানেই হোক, সম্পূর্ণরূপে আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস রেখে আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ রক্ষা করুন, ইনশাআল্লাহ আল্লাহ রক্ষা করবেন। যাক, বিষয়টা আপনারা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছেন। তারপরে আরেকটু বলবো ফিলিস্তিনকে লক্ষ্য রেখে, মুসলমান একটু আপনারা বিশ্বের দিকে লক্ষ্য রেখে দেখুন, আজকে ফিলিস্তিনের একজন ছোট্ট বাচ্চা, একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সেই মেয়েটা আর্তনাদ করে সে বলেছে, আর সেই বলার পরে সেটা লিখিত মাধ্যমে সারা পৃথিবী ছড়িয়ে গেছে। সেই মহিলা বা সেই মেয়েটা কি বলেছে যে ফিলিস্তিনে আমরা খাবার পাচ্ছি না, 6 দিন পর্যন্ত খাবার না খেয়ে রয়েছি, 6 দিন আমি খাবার পাইনি, এই 6 দিন শুকিয়ে থেকে আমার কষ্ট হচ্ছে। আমি আল্লাহর কাছে বলছি, হে আল্লাহ, আমি শুনেছি জান্নাতে দামি দামি ভালো ভালো খাবার রয়েছে, হে আল্লাহ, এই দুনিয়াতে শুকিয়ে থেকে কষ্ট পাচ্ছি, আপনি আমাকে মেরে দিন, আমি জান্নাতের খাবার খেয়ে সুখে থাকতে চাই। কত বড় দুঃখের কথা, কত বড় কষ্টের কথা সেই মেয়েটা আজকে প্রকাশ করে দিয়েছে। আজকে মুসলিম জাহান, আজকে মুসলিম জাহান রয়েছে, আজকে আপনি আমি চায়ের দোকানে গাছের তলে খাটে বসে বসে দু পাঁচজন বসে বসে বলি, এত বড় কষ্ট হচ্ছে মুসলমানদের, তারপরেও কি আল্লাহ কিছু করছেন না? আল্লাহ বসে আছেন? হ্যাঁ, আল্লাহ বসে আছেন। কিছু জিনিস মানুষের হাতে দিয়েছেন, মানুষ যতক্ষণ সেগুলা প্রয়োগ না করবে আল্লাহ তাআলা তাদের সহযোগিতা করবেন না। আপনাদেরকে পরপর শোনাচ্ছি। আব্বা জানেরা, ভাইরা, সিরিয়ার আরেক মা জননী, সিরিয়ার আরেক মা জননী দুঃখ করে বলেছেন যে আমার মেয়ে, ভালো করে শুনবেন পৃথিবীতে কি চলছে। সেই মা জননী বলছে, আমার মেয়ে রমজান মাসে রোজা রেখেছে, সিয়াম রেখেছে, সাহারি খাবার পায়নি, ঘরে খাবার ছিল না, খাবার না খেয়ে সিয়াম রোজা রেখেছে। রাখার পরে সন্ধ্যা ইফতার করবে, ইফতার করার আগে আমার মেয়ে শহীদ হয়ে গেছে, অর্থাৎ মারা গেছে। কোথায় রাখবেন দুঃখের কথা? আপনি আমি বলছি যে মুসলমানদের এত কষ্টের পরেও আল্লাহ কি বসে আছে? হ্যাঁ, বসে আছে। আপনাকে আমাকে কিছু দিয়ে বসে রয়েছে। আব্বা জানেরা, ভাইয়েরা, আপনাদেরকে বলছিলাম সিরিয়াতে এরকম চলছে, গাজায় আপনারা দেখলেন বোমা মেরে এমন ভাবে ছোট্ট ছোট্ট ছেলেরা মনে হচ্ছে আকাশে ওই তুলার মতো উড়ছে। এই দৃশ্য বিশ্বের মুসলমানদের উপরে চলছে। আজকে আপনি আমি চিন্তা করছি আল্লাহ বসে আছে। হ্যাঁ, আল্লাহ বসে আছে। আল্লাহ কোথায় বসে আছেন? আল্লাহ ঠিক জায়গাতে বসে আছেন। আজকে বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তাআলা কিছু দিয়েছেন। একজন মুসলিম চিন্তাবিদ তিনি তার চিন্তিত মনে কিছু প্রকাশ করে পৃথিবীর বুকে ছড়িয়ে দিয়েছেন। সেটা কি? ভালো করে শুনবেন, কোরআন হাদিস তো শুনবেন, পৃথিবীর বর্তমান পরিস্থিতি শুনুন, পৃথিবীর বর্তমান পরিস্থিতি শুনুন, কোরআন হাদিস শুনবেন। আব্বা জানেরা, ভাইয়েরা, পৃথিবীর বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলতে গিয়ে একজন মুসলমান চিন্তাবিদ তিনি বলে ছুড়ে দিয়েছেন, সেটা কি? যে আজকে আপনি আমি মুসলমান মাথায় টুপি পাজামা পাঞ্জাবি পরে সংগ্রাম করতে যাচ্ছি, আজকে সংগ্রাম করছি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আপনি আমি পিছনের দিকটা ঠিক রেখেছি তো? আপনার আমার যে দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, তার আগে ইমানি শক্তি কতটা ঠিক রয়েছে সেটা আপনি ঠিক রেখে আপনি সংগ্রামের ময়দানে চলুন, তারপরে আল্লাহ আপনার আমার সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আজকে আমরা নামাজ রোজা দান খায়রাত না করে আমাদের দাবি মানতে হবে বলে রাস্তায় নেমেছি, আল্লাহ আপনার আমার সহযোগিতা করবেন না। সেই মুসলিম চিন্তাবিদ ব্যক্তি আরো কিছু বলেছেন, শুনবেন। মুসলিম চিন্তাবিদ তিনি বলেছেন, হে পৃথিবীর মুসলমান তোমরা শোনো, আজকে তোমরা চিন্তা ভাবনা করো না। আজকে আপনার আমার শলি গ্রামে একটা বাড়িতে আব্বা রয়েছেন, আব্বার কাছে ফোন, মা রয়েছেন, মায়ের কাছে ফোন, ছেলে রয়েছে, ছেলের কাছে ফোন, ছেলের স্ত্রী রয়েছে, তার কাছে ফোন, ছেলের ছেলে হয়েছে, তার কাছে ফোন। একটা বাড়িতে পাঁচটা ফোন, একটা বাড়িতে পাঁচটা ফোন। আজকে আপনি আমি মাদ্রাসা চালাই, আপনি আমি মসজিদ তৈরি করব, হাত পাতবো কেন? আপনি আমি মসজিদ তৈরি করব, হাত পাতবো কেন? আপনি দিয়ে যাবেন এই জায়গাতে। আব্বা জানেরা, ভাইয়েরা, আপনাদেরকে শোনাচ্ছি, ভালো করে শুনুন, পৃথিবীর পরিস্থিতি শুনুন। একজন মুসলিম চিন্তাবিদ তিনি বলছেন, মুসলমান শুনুন, আজকে বিধর্মীরা, খ্রিস্টানরা, ইহুদিরা তারা এমন প্রযুক্তি করে পৃথিবীর জমিনে ছড়িয়ে দিয়েছে। প্রযুক্তির নাম মোবাইল, প্রযুক্তির নাম নেট, প্রযুক্তির নাম বিভিন্ন রকম কম্পিউটার। সেই নেটে, মোবাইলে, কম্পিউটারে বিভিন্ন রকম অ্যাপস পাঠিয়ে দিয়েছে। যে অ্যাপস গুলো ন্যাংটা মেয়েদের নাচ, ন্যাংটা ছেলেদের নাচ, বিভিন্ন রকম গান বাজনা সেই অ্যাপসে থাকে। আমরা ছেলে মেয়ে, বাপ মা সকলেই সেই নাচ গান দেখে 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 ইমান তো দুর্বল করেছি, অর্থ দুর্বল করেছি, ইমান দুর্বল করেছি, অর্থ দুর্বল করেছি। আপনার আমার ইমান দুর্বল করার মাধ্যম এটা, তারপরে আপনার আমার অর্থ দুর্বল করার মাধ্যম, তারপরে আপনার আমার মাথা দিয়ে ইনকাম করার মাধ্যম ইহুদি খ্রিস্টানদের। আপনি যত মোবাইল দেখবেন তাদের লাভ, তাদের কাছে টাকা যাবে। যত মোবাইল দেখবেন তাদের কাছে টাকা যাবে, তাদের লাভ। আপনারা ধ্বংস হবেন, আপনারা নিচে নেমে যাবেন, আর আপনাদেরকে প্রযুক্তি তারা তৈরি করে ছড়িয়ে দেবে এবং আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আবার চিন্তা ভাবনা করবে কি করে ওদেরকে ছোট করা যায়, কি করে ওদেরকে নামানো যায়। তাদের সব সময় চিন্তা আপনার আমার টাকা পয়সা নিয়ে। ভালো করে শুনুন বিষয়টা কি। আব্বা জানেরা, ভাইয়েরা, মুসলিম চিন্তাবিদ আর কি বলেছেন শুনুন। মুসলিম চিন্তাবিদ আর কিছু বলেছেন। বিষয়টা হচ্ছে এই যে আজকে যে কথাটা আপনি আমি বলছিলাম যে সিরিয়াতে বা গাজাতে মুসলমানদের এই পরিস্থিতি, আল্লাহ বসে আছেন। হ্যাঁ, আল্লাহ বসে আছেন। আপনাদেরকে বলি, পৃথিবীর জমিনে মুসলিম দেশ রয়েছে, আরব রয়েছে, দুবাই রয়েছে, আমিরাত রয়েছে, এরকম অনেক মুসলিম দেশ রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা সম্পদে সম্পদে এত সম্পদ দিয়েছেন, তাদের কোনো অসুবিধা নাই। সেই সম্পদগুলোকে বিশ্বের মুসলমানদেরকে যদি সরবরাহ করে, মুসলমান কেউ ফকির থাকবে না। অথচ সেটা হচ্ছে না। তারা তাদের নিজের দেশেই কোনো প্রযুক্তি না করে তারা খাচ্ছে দাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, ঘুমাচ্ছে। আর তারা নারী নারী মেয়েদেরকে নিয়ে ব্যবসা করছে, মেয়েদেরকে নিয়ে ব্যবসা করছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করছেন। তাদের দ্বারা মুসলিম বিশ্ব ভালো নেই, মুসলিম বিশ্ব আজকে তাদের দ্বারা ভালো জায়গা পাচ্ছে না। আপনাদেরকে কি বলছে শুনুন, আজকে দুবাইয়ের মতো মুসলিম দেশ, যেই দুবাইয়ে বলছে সাগরের উপরে ঘর তৈরি করেছি 50 তলা, সাগরের উপরে 50 তলা ঘর তৈরি করেছি, সেইখানে সুন্দর সুন্দর মানে ঘর সোনা দিয়ে চাঁদি দিয়ে আরো কিছু দিয়ে মোড়ানো, ফুলদানি বিভিন্ন রকম সৌন্দর্য করা আছে। সেখানে থাকবে কে? ভারতবর্ষের সব থেকে ধন সম্পদশালী ব্যক্তি সে যাবে, তার সঙ্গে একটা মহিলা যাবে, যেই মহিলাকে নিয়ে সেখানে সে ব্যবহার করবে, জেনা করবে, পাপ করবে, যেটা তার জন্য হারাম, সে হারাম ব্যবসা করছে দুবাইয়ে। মুসলমান আজকে হারাম ব্যবসা করে তারা ধ্বংস হয়ে যাচ্ছে, অথচ মুসলিম বিশ্ব এরকম পিছিয়ে যাচ্ছে, এরকম নষ্ট হয়ে যাচ্ছে, এরকম চিন্তা ভাবনা মুসলমানদের নেই। আব্বা জানেরা, ভাইয়েরা, এই মুসলমানদের কি হবে, এই মুসলমান দেশগুলোর কি হবে, সেটা আল্লাহ জানেন। যতক্ষণ এরা চেঞ্জ না হবে মুসলমানদের এই পরিস্থিতি হবে। হ্যাঁ, সাময়িক এই সমস্ত সিরিয়া বলুন, গাজা বলুন, কষ্ট হচ্ছে। যেই মেয়েটা বলেছেন দুনিয়াতে ক্ষুধা সহ্য করছি না, ক্ষুধা সহ্য হচ্ছে না, হে আল্লাহ মরণ দাও, জান্নাতের খাবার পাবো, তাদের ডাকে আল্লাহ সাড়া দিয়ে ইনশাআল্লাহ জান্নাতের খাবার দেবেন। দোয়া করি, হে আল্লাহ ওই সমস্ত সিরিয়াবাসী গাজাবাসীদেরকে তুমি জান্নাতের খাবারই দান করিও। যাক, বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে পৃথিবীর পরিবেশটা কেমন। যাক, আমি আর 2-5 মিনিট মসজিদের ভূমিকা নিয়ে আলোচনা করার পরপরই মসজিদের জন্য আদায় আমি চলে যাব। আব্বা জানেরা, ভাইয়েরা, মসজিদের কাজ হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।